আজকে একটা ইনফরমেশন দেব, সেটা হচ্ছে রেডিমেড স্কুল ড্রেস যারা খুঁজছেন, বিশেষ করে খিলগাঁও চৌধুরী পাড়ার এই দিকটাতে, তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে। এদিকে অনেকগুলো স্কুল আছে, একাডেমি স্কুল আছে, আইডিয়াল স্কুল, ন্যাশনাল আইডিয়াল, তারপর সাউথ পয়েন্ট স্কুল। তো এই স্কুলগুলোর জন্য রেডিমেড ড্রেস আমরা অনেকে চাই। তো খিলগাঁও তালতলা মার্কেটের দোতলাতে চলে যাবেন। নিচেই হচ্ছে স্টিকার লাগানোর জন্য দর্জিরা বসে থাকে, তাদেরকে স্টিকার দিলে তারা পকেটের মধ্যে লাগিয়ে দেয়। এটা হচ্ছে মাঝখানে আমরা চাও খেয়ে নিয়েছি। খিলগাঁও তালতলার বেশ কয়েকটা চায়ের দোকান আছে, সেখান থেকে যখন আমাদের কাজগুলো চলছিল তখন চাও খেয়ে নিয়েছি। টেলর এখানে থাকেন। আপনাদের যেটা করতে হবে, রেডিমেড স্কুল ড্রেস কেনার পরে অনেক সময় স্কুলের স্টিকার লাগাতে হয় পকেটের মধ্যে। তো ওই স্টিকার লাগানোর জন্য জাস্ট সিঁড়ি দিয়ে নেমে, ভেতরের দিকে সিঁড়ি দিয়ে নেমে দেখবেন যে টেলর বসা থাকে, তাদেরকে দিলে কিংবা অল্টার যদি করতে চান তাহলে টেলরকে দিয়ে করা যায়। এই হচ্ছে খিলগাঁও মার্কেটের জাস্ট বাজারের সামনের অংশটা, কাঁচা বাজারের যে পোর্শনটা আছে তার এই দিকটার অংশটা। আমরা এদিক দিয়েও জাস্ট প্রথম বিল্ডিংয়ের ওপরে ওঠা যায় সিঁড়ি দিয়ে, সেই জায়গাটা আমরা ভিডিও করছি। আপনারা যদি কাঁচা বাজারের আগে দেখবেন এই সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে আপনারা দোতলায় চলে যাবেন, গেলে ওখানে রেডিমেড ড্রেস, স্কুল ড্রেসগুলো পাবেন। যা সিঁড়িটার পাশেই হচ্ছে খেলনার দোকান আছে, বিভিন্ন ধরনের খেলনা। এখানে বাচ্চাদের নিয়ে যাওয়াটা অনেক অনেক একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে যায়, because তারা একটার পর একটা খেলনা ধরতে থাকে। দেখা যায় কম বেশি এই খেলনাগুলো সবার ঘরেই আছে, কিন্তু তারপরে বাচ্চাদের খেলনার প্রতি ফ্যাসিনেশনটা যায় না। তো এখানে বিভিন্ন ধরনের খেলনাগুলো আছে এবং এই খেলনাগুলো দেখা যায় যে দোকানের মধ্যেও যেরকম আছে, প্লাস হচ্ছে স্কুলের সামনে দেখবেন যে অনেক ছেলেরা এই ধরনের খেলনাগুলো নিয়ে দাঁড়িয়ে থাকে। তবে এখানে কম্পারেটিভলি দাম বেশি চায়, আপনাদের একটু বার্গেনিং করে নিতে হবে, যার কাছে যেমন সেল করতে পারে এরকম একটা ব্যাপার। আবার কিছু কিছু দোকান আছে একদম ফিক্সড প্রাইস, তারা যদি একটা খেলনা বলে দুশো টাকা, দুশো টাকা ধরেই বসে থাকবে, আপনি এক টাকা কমেও নিতে পারবেন না। এরকম একটা চালু হয়েছে ট্রেন্ড, যে ফিক্সড প্রাইসের একটা ট্রেন্ড চলে এসছে। Because Bangladesh যেটা হয়, বাচ্চাদের এই ধরনের খেলনার আইটেমগুলো বাচ্চারা যদি পছন্দ করে থাকে তারা নিবেই, যার জন্য অনেকেই আছে যে ফিক্সড প্রাইসে হলেও তারা নিয়ে নেয় এবং সেই সুযোগটাই দোকানদাররা পায়। আরও একটা খেলনার দোকান আছে, জাস্ট আমি প্রথমে যে পুতুলগুলো দেখলাম তার অপোজিটেই হচ্ছে গাড়ির পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির গাড়ি এখানে কিন্তু আছে, সাথে পুতুলও আছে।
এই জায়গাটা দেখাচ্ছি হচ্ছে, আমি আবারও আপনাদেরকে একটু বলি, আপনারা যদি খিলগাঁও তালতলা মার্কেটটা প্রথম গেট দিয়ে ঢোকেন, সোজা আসতে থাকবেন, জাস্ট কাঁচা বাজারটার সামনে, কাঁচা বাজারটার অপোজিটেই হাতের ডান দিকে হচ্ছে এই দোকানগুলো আপনারা দেখতে পারবেন, খেলনার দোকানগুলো আছে। মার্কেটে গেলে কম বেশি আমরা আশেপাশে চারিপাশে কিন্তু দেখি কি আছে না আছে, সেরকম আমিও দেখছিলাম। আমার টেলর ভাই এখনও কাজ করছে। দুইটা ড্রেস নিয়েছিলাম because আমাদের হাতে বানানোর মতো সময় ছিল না, যার জন্য আমরা রেডিমেড কিনেছিলাম এবং রেডিমেড কিনে স্কুল থেকে স্টিকার কালেক্ট করেছিলাম, সেই স্টিকারটাই আমরা শার্টের পকেটের মধ্যে লাগাচ্ছি। তো টেলর এখানে দুইজন সম্ভবত বসা ছিল, তো আমরা সিঁড়ি দিয়ে নেমে পাশে যে হাতের ডানে টেলর ছিল তাকে দিয়েছি। কাঁচা বাজারটা আমি দেখাচ্ছি, যে সিঁড়ির ওই পাশেরটাই হচ্ছে কাঁচা বাজারের মার্কেট তালতলার। এইদিকে আছে আপনার বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আছে। তো ওনারা আবার কিউরিওসিটি নিয়ে দেখছিল যে আমি কী কাজ করছি। তালতলা মার্কেটের একটা রিভিউ গেলেই আমি ভিডিও করি। তালতলা মার্কেটে যখনই যাওয়া পড়ে আমার, দেখা যায় যে বিশেষ করে ঘরের স্যান্ডেলগুলো এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। বেকিং আইটেম কিন্তু আপনারা এই তালতলা মার্কেটটাতে পাবেন, সব ধরনের বেকিং আইটেম এই মার্কেটটাতে আছে। তারপর গেঞ্জির কাপড়ের ড্রেসগুলো এখানে পাওয়া যায়। বাচ্চাদের খেলনা তো দেখালামই, সেগুলো তো আছে। মোট কথা এই মার্কেটটাতে আপনি সব ধরনের প্রোডাক্টই পাবেন। কোয়ালিটি ভ্যারি করে, প্রাইস ভ্যারি করে, বাট সব ধরনের প্রোডাক্টই পাবেন। খাবার আইটেম বলেন, ড্রেস বলেন, বাজার বলেন, খেলনা আইটেম, তারপর বললাম কেক মেকিংয়ের জন্য যে বেকিং আইটেমগুলো, সবই কিন্তু এই এই মার্কেটটাতেই আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা আসার সময় কয়েকটা ড্রেসের ই দেখছিলাম, ফুটপাতের উপরেই গেঞ্জি কাপড়ের কয়েকটা ড্রেসের এরকম দোকান ছিল, ছোট ছোট, ফুটপাতের উপরেই বসেছিল। মার্কেটের ভেতরেই কিন্তু, ভেতরেই আপনারা কিন্তু এই জিনিসগুলো পাবেন। রেডিমেড এখানে ফিমে বাচ্চাদের জন্য ড্রেস ছিল, মেয়েদের জন্য সিঙ্গেল কুর্তি, এই ধরনের ড্রেস ছিল। এবং অনেকেই কিন্তু গরমের মধ্যে এই ড্রেসগুলো পারচেস করছিলেন। এখানে দেখেন কটনের কিছু ওয়ান পিস রেখেছে, এগুলো প্রাইস ওনার আমি জিজ্ঞেস করেছিলাম, আস্কিং প্রাইস ছিল এইট হান্ড্রেড ফিফটি এরকম, সিক্স হান্ড্রেড ফিফটি কোনোটার, কোনোটার এইট হান্ড্রেড ফিফটি, সাড়ে ছয়শো থেকে স্টার্ট করে। বাট এখানে যেটা আছে আমি বুঝতে পেরেছি এখানে আপনারা নেগোশিয়েট করতে পারবেন, বাট খুব যে কমাতে পারবেন সেটা কিন্তু মনে হলো না, কারণ অনেকেই দেখেছি যে কিনছিল, খুব বেশি বার্গেনিং করে কমাতে পারছিল না। এটা হচ্ছে ড্রেসটা সাদার মধ্যে, তো সাদার মধ্যে দেখে আমি বললাম যে একটু মেলে আপনি দেখাতে পারবেন, তো তো উনি দেখালেন। এখানে দেখেন পিঙ্ক কালার আছে, লাইট কালারগুলো আছে, এগুলো সব ওয়ান পিস।
এবং সুন্দর সুন্দর। এগুলো রেগুলার ওয়্যারের জন্য অনেকেই কেনাকাটা করছিল। এইটা হচ্ছে আপনার প্লাস্টিকের আইটেমটা। এটা হচ্ছে তালতলা মার্কেটের আরও একটা গেট যে আছে, সেই গেট দিয়ে ঢুকতে গেলে পার্কিংয়ের এরিয়াটার ওই দিকটাতেই এই এই দোকানগুলো আছে, ক্রোকারিজ আইটেম, প্লাস্টিকের আইটেম। তো আমরা আমাদের ঘরের জন্য বিন কিনতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি এই ভিডিওটা নিলাম যে কত ধরনের প্রোডাক্ট আছে, সবই আছে। মোট কথা আপনারা কোনো কিছু যদি সংসারিক সংসারের জন্য কাজে লাগে এরকম কোনো আইটেম খুঁজতে যান, আপনারা তালতলা মার্কেটে যাবেন, আপনারা পেয়ে যাবেন, সবই আছে এই মার্কেটটাতে। তো আরএফএল প্রোডাক্ট তো ভরা, তারপর দেখেন মানে প্লাস্টিক আইটেম সবই আছে। ইভেন বড় বড় পাতিলগুলো যেগুলো আছে ননস্টিক, তারপর হচ্ছে রোস্ট করার জন্য, বাট আবার দেখা যায় পাঁচ কেজি দশ কেজিও মতো যারা রাইস রান্না করতে চান, পোলাও রান্না করতে চান, বিরিয়ানি রান্না করতে চান, তাদেরও জন্য বিশাল বড় বড় পাতিলগুলো কিন্তু আছে। আবার এই পোর্শনটাতে আছে আপনার হচ্ছে বিছানার চাদর, পর্দার কাপড়, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা এই সাইডে পাবেন। সেদিন আমি ভেতরে ঢোকা হয়নি, ভেতরে ঢুকলে আপনারা দেখবেন যে আরও অনেক ধরনের প্রোডাক্টের দোকান আছে, আর্টিফিশিয়াল ফুল আছে, জুয়েলারি আছে, শাড়ি আছে, তারপর এ দেখেন এখানে ফোমের দোকান আছে, সোফার ফোম, তারপর কাভার, সব কিন্তু আপনি যখন কাপড়গুলো পছন্দ করে দিবেন তারা তাদের টেলর দিয়ে আপনাকে ইনস্ট্যান্ট ওখানে মেক করে দেবে। তো তালতলা মার্কেট অনেক বড় মার্কেট, এক ভিডিওতে শেষ হবে না। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ।